কান্দ, কাজ তো বাবারে মাওলার দিকে ফিরো। বাবারে কি উপায় হবে, তোমার কান্নার চিৎকার করবা, কোনো লাভ কিন্তু হবে না, লাভ কিন্তু হবে না। এই জন্য বাবারে দুনিয়াতে বুঝিয়া লও, আগে বুঝিয়া লও, আগে বুঝলে পড়ার কানতে হবে না রে বাবা। আল্লাহর হাবিব ফরমান, মান বাকা ফিদ দুনিয়া দাহাকা ফিল আখিরা ওয়া মান দাহাকা ফিদ দুনিয়া বাকা ফিল আখিরা। আল্লাহর হাবিব ফরমান, এ আমার উম্মতরা, আল্লাহর বান্দা বান্দিরা শুনিয়া রাখো, মান বাকা ফিদ দুনিয়া দাহাকা ফিল আখিরা, যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি করিয়া কাঁদবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া মাওলার দুয়ারে কাঁদবে, শেষ রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজটা পড়িয়া আল্লাহ জিকির করিয়া কলবকে নরম করে চোখের পানি ফেলে কাঁদবে, জাহান্নামের ভয়ে মাওলার দুয়ারে কাঁদবে, জান্নাতের আশায় কাঁদবে, জাহান্নামের ভয়ে কাঁদবে। যে ব্যক্তি আল্লাহর মহাব্বতে কাঁদবে, নবীর মহাব্বতে কাঁদবে, যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি করে কাঁদবে, যে মেয়ে লোক পুরুষটা দুনিয়াতে বেশি বেশি করিয়া কাঁদবে, সে আপনার যেই ব্যক্তি হোক না কেন, রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজুর হোক না কেন, ওই ব্যক্তি আল্লাহর ফজলে দুনিয়াতে কাঁদবে, সেই ব্যক্তি কবরে যাইয়া হাসবে, এমন হাসা কবরে যাইয়া হাসবে আর কোনোদিন কান্দ লাগবে না। আল্লাহ। আর বাবারে, যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি হাসবে, আমোদ ফুর্তি করবে, রং তামাশা করবে, নাচ গান নিয়ে পাগল, দুনিয়া নিয়ে পাগল, অহংকার নিয়ে পাগল, সম্পদ নিয়ে পাগল, আরে হাসাহাসি করবে, আমোদ ফুর্তি করে হায়াতকে শেষ করিয়া দিবে, ওই ব্যক্তি কবর যাইয়া এমন কান্দা কানবে, এমন কান্দা কানবে, কান্দার তো আর শেষ কোনোদিন হবে না। এ বাবারা খেয়াল করে শোনো, আমার কথা না, কোনো বিশ্বাসের কথা না, কোনো মুহাদ্দিস মুফতির কথা না, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমার উম্মতেরা তোমরা শুনিয়া রাখো। আল্লাহু আকবার। আরে আপনার জাহান্নামী মেয়ে লোক পুরুষ লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরে আপনার জাহান্নামের আযাব গজব দেখাই দিবে। ফেরেশতারা বলবে, বলবে ফেরেশতারা, এই সমস্ত মেয়ে লোকরা পুরুষেরা দুনিয়াতে জানিয়া শুনিয়া বুঝিয়া ইচ্ছা করিয়া গুনার কাম করছে, আলেম ওলামার কথা শুনে নাই, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানের দিনের কথা তারা মানে নাই, শুনে নাই, কোরআন হাদিস না মানিয়া, আরে আপনার আল্লাহ ওয়ালাদের কথা না মানিয়া এই ব্যক্তি গুনার কাম নিয়া নাফরমানি নিয়া পাগল হইয়া গেছিল, গুনার কাম নিয়া পাগলামি করছে। এ ফেরেশতারা দেরি করিও না, দেরি করিও না, এই নাফরমানরা বড় আয়েশ করিয়া ইচ্ছা করিয়া জাহান্নাম কামাই করছে, ওই জাহান্নাম এদেরকে দেখাইয়া দাও। আল্লাহর হাবিব ফরমান, ফেরেশতারা মাওলার নির্দেশ পাইয়া এই সমস্ত নাফরমান মেয়ে লোক পুরুষ লোকদেরকে জাহান্নামের কিনারায় নিয়ে যাবে, জাহান্নামের আযাব দেখাইয়া, আল্লাহু আকবার, জাহান্নামের আযাবটা দেখাইয়া দিবে। জাহান্নামের আযাব দেখাইবার পরে এই নাফরমান মেয়ে লোক পুরুষ লোক এমন কান্দা কান্দবে, এমন চিৎকার করবে, এমন কান্দা কান্দবে, কাঁদতে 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 চোখের পানিগুলা শেষ হইয়া যাবে, রক্ত বাহির হবে, রক্ত শেষ হয়ে যাবে, পুজ বাহির হবে, পুজো শেষ হয়ে যাবে। আল্লাহর হাবিব ফরমান, আমার কথা করে মুফতি মুহাদ্দিসের ফতুয়া না, আল্লাহর হাবিব ফরমান চোখের পানি রক্ত আর পুজের দ্বারায় এমন একটা নদী তৈয়ার হইয়া যাইবে, ওই নদীর মধ্যে চল্লিশটা স্টিমার পাশাপাশি চলবে, একটার সাথে আরেকটা কিন্তু লাগবে না। সেই দিন এমন কান্দা কান্দার পরেও আমার মাওলায় কিন্তু ফিরিয়া চাইবে না। এই বাবারে খেয়াল করে শুনো, আজকাল দুনিয়ার মধ্যে আমার মাওলা রহমানুর রহিম, গাফুরুর রহিম, আমার মাওলা দয়ার সাগর, মায়ার সাগর। মাওলার দুয়ারে জাহান্নামের কথা স্মরণ করিয়া, গুনার কথা স্মরণ করিয়া, খাস তওবা করিয়া এই ব্যক্তির চোখের পানি এগুলা ছাড়িয়া দিয়া দিয়া কান্দে, আমার মাওলা তখন আর সহ্য করতে পারে না। মাওলার রহমতের দরিয়ার মধ্যে জোশ পড়িয়া যায়। আমার মাওলাকে ফেরেশতারা আমার বান্দা বান্দি কান্দে, আমার আর সহ্য হয় না। বান্দা বান্দির চোখের পানিগুলা আমার আল্লাহ তার কুদরতি হাতে মুছিয়া দে আর বলে, বান্দা বান্দি কাইন্দো না, তোমার কান্না আমি মাওলা সহ্য করতে পারি না। দুনিয়ার মধ্যে সবচেয়ে সন্তানকে বেশি মায়া করে জননী মায়, মায়ের সন্তানকে এমন মায়া মহাব্বত করে, পৃথিবীতে মায়ের চাইতে দয়া করনেওয়ালার কেউ নাই। ওই সন্তানকে মায় মায়া করে, মহাব্বত করে। আমার আল্লাহ কয়, বান্দা বান্দি রে, তোর আপন মায়ের চাইতে আমি হাজার গুণ বেশি তোর মায়া করে মহাব্বত করি। তুই যখন চোখের পানি ফালাইয়া কান্দ, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি তোর গুনাহগুলা মাফ করিয়া দিই।
আমি আল্লাহ তোরে মাফ করিয়া দে, তোর গুনাহগুলা মাফ করিয়া দে, তোরে আমার রহমতের কোলে উঠাইয়া লই। এ বাবারা, বাইরে আমার যুবক বাবারা, পর্দার আলে মা বোনেরা, এ বুড়ে বাবারা, এই জন্য কাজ তওবা করো, যে কোনো মুহূর্তে মৃত্যু আসিয়া যাইতে পারে। আগামীকাল সকালে তোমার জানাজা হইতে পারে, আগামীকাল সকালে তোমার জানাজা হইতে পারে, রাত্রিবেলা তোমার কাপড় পরাইতে পারে। বাবা, যে কোনো মুহূর্তে মাউতের মৌত আসিয়া যাইতে পারে। এই জন্য আপনার খাস তওবা করো, আরে আপনার খাস তওবা করিয়া মাওলার দ্বারে যার যার করিয়া কান্দ। আর বড় মাবুদ, গুনাহ করছি আর গুনাহ করব না। কানতে পারবো কিনা? কন্যা কানতে পারবো কিনা? কন্যা কানতে পারবো? কানবো কার কাছে? আল্লাহর কাছে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিব জাহান্নামে ফেলাইয়া, কেমনে দিব জাহান্নামে ফেলাইয়া। তুমি যদি মাফ নাই কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। কানতে পারবো নি? জোরে করে কানতে পারবো নি? কানবো আল্লাহর কাছে, মাপ চাবো আল্লাহর কাছে, গুনাহ মাপ চাবো আল্লাহর কাছে। এই জন্য বাবা আজকের মাহফিল থেকে এই শিক্ষাটা নিয়ে বাড়ি যাই, গুনার কাম করবো না, নেকের কাম ছাড়বো না, আল্লাহর দরবারে কান্নাকাটি করবো, বেশি বেশি আমল করবো। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলা নিয়ে বাড়ি যাওয়ার, বাকি জিন্দিগি আমলগুলো করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মাদ্রাসা আছে বিধায় মাহফিল হইতেছে, মাদ্রাসা আছে বিধায় ছাত্রগুলা কত সুন্দর দিনদার নেককার আলেম হইতেছে। মাদ্রাসার দিকে মহাব্বত রাখবেন, খেয়াল করবেন, সহযোগিতা করবেন, দোয়া করবেন, সমর্থন করবেন মাদ্রাসাকে ইনশাআল্লাহ।